তোমার মধ্যে অনন্তকাল বসবাসের ইচ্ছে, তোমার মধ্যেই জমি জমা ঘরবাড়ি, আপাতত একতলা। হাসছো কেন বলো, হাসছো কেন?
একতলা আমার এক বিন্দু পছন্দ নয়। সকাল সন্ধে চাঁদের সাথে গপ্প গুজব হবে, তেমন উঁচু না হলে আবার বাড়ি নাকি?
আচ্ছা তাই হবে। চাঁদের গা ছুঁয়ে বাড়ি, রহস্য উপন্যাসের মতো ঘোরানো পেঁচানো সিঁড়ি, বাঁকে বাঁকে সোলের ফ্রেমে সাজানো স্বপ্ন দৃশ্য, সিং সমেত মায়হরিণের মুন্ডু। হাসছো কেন বলো, হাসছো কেন?
কাটা হরিণ দেয়ালে ঝুলবে, অসহ্য। হরিণ থাকবে বনে, বন থাকবে আমাদের খাট পালঙ্কের চার ধারে। খাট পালঙ্কের নিচে ছোট্ট একটা পাহাড়, পাহাড়ের পেট চিরে ঝর্ণা।
আচ্ছা তাই হবে। পাহাড় চিরে ঝর্ণা, ঝর্ণার উপরে কাশ্মীরি কার্পেট, সিলিংয়ে রাজস্থানি ঝাড়বাতি জলে ঝাঁঝরির মতো উপর করা, জানালার গায়ে মেঘ, মেঘের গায়ে ফুরফুরে আকদিরের পাঞ্জাবি, পাঞ্জাবির গায়ে লখনই চিকনের কাজ। হাসছো কেন বলো, হাসছো কেন?
মেঘ রোজ রোজ পাঞ্জাবি পরবে কেন? এক একদিন পরবে বালুচরি কিংবা কাটার পাতলা প্রিন্ট। মাথায় থাকবে বাগান খোপা, খোপায় হীরের প্রজাপতি।
আচ্ছা তাই হবে। মেঘ সাজবে জরি পার শাড়িতে, আর তখনই নহবতখানার সানাইয়ে জয় জয়ন্তী, আর তখনই অরণ্যে রন্ধ্রে রন্ধ্রে বুনো জানোয়ারের হাঁক ডাক, খাদে ঝাঁপিয়ে পড়ার জন্য জেগে উঠবে জলপ্রপাত, শিকারের জন্য তীর ধনুক, দামামা, দুন্দুভি। হাসছো কেন বলো, হাসছো কেন?
তুমি এমন ভাবে বলছো যেন ভালোবাসা মানে সাপে নেউলে ভয়াবহ একটা যুদ্ধ। ভয় লাগছে, অন্য গল্প বলো।
আচ্ছা চলো উঠি, বড্ড জনসমাগম এখানে।